বন্ধুরা দেখছেন আমার রান্না প্রায় শেষের পর্যায়ে। আমি এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া, দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়া। এখন আমি এটা সুন্দর করে নেড়ে হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি, মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা আর লাগছে জিরা বাটা। তো এখন আমি ফিরে আসছি চুলায়। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি আর দিয়ে দিচ্ছি এলাচ। এটা দিয়ে আমি হালকা নেড়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখছেন আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। এখন দিচ্ছি রসুন বাটা, মরিচ বাটা, আদা বাটা, জিরা বাটা। এই মশলাটা এখন সুন্দর করে কষাই নিব। কাঁচা মশলার যে গন্ধটা এটা যাতে না থাকে।
দেখুন আমার মশলা কষানো কষানো বলতে কাঁচা গন্ধটা ইয়ে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন আমি আবারও সুন্দর করে মশলাটা কষাবো। বন্ধুরা দেখছেন আমার আমার মশলাটা কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন উপর দিয়ে তেল ছেড়ে দিছে। এখন আমি কেটে রাখা কাঁঠালটা দিয়ে দিব। কাঁঠালটা দিয়ে দিব। এটা দেখতে অনেকটা হয়েছে, এটা কষাতে গেলে কিন্তু অনেকটাই কমে যাবে।
দেখবো।
এখন আমি এটা নামাই নিব। ফিরে যাচ্ছি নামানোর পর। বন্ধুরা দেখছেন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে।